আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই, মোটামুটি হাতে তো অনেকগুলো কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি কি ছাগল আছে
ভাই জি ভাইয়া, ছাগল তোতাপুরি, হরিয়ানা, বিটল সব জাতেরই আছে ভাই। 25 পিস ছাগল আছে।
এই ভিডিওতে? আমরা এই কালারফুল যে কটা আছে এই কটা দেখাই দেবো না।
জি ভাইয়া।
আর আজকেই আলাদাভাবে আমরা 25টা ছাগলের ভিডিও করে দিয়েছি, তবে এটা হচ্ছে শর্ট ভিডিও না ভাই?
জি ভাই, শর্ট ভিডিও।
তো মোটামুটি খাসি পাটি পাঠা মিলায় না এখানে?
জি, সবকিছু মিলাই আছে।
কেউ যদি চান, এই যে এখানে কয় পিস ভাই?
এখানে 7 পিস আছে।
7 পিস নিয়ে একটা খামার করতে পারবেন।
অবশ্যই।
পাঠাও পাবেন, খাসিও পাবেন, পাঠিও পাবেন নাকি ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, সব কটার আমরা একটা একটা করে দাম বলে দিব। কেউ যদি মনে করে একসাথে নিতে পারবে, আলাদাও নিতে পারবে নাকি?
জি ভাই।
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে নিয়ে আসি।
জি
ভিডিওর প্রথমে ধরেছেন দেখার মতো একটা ছাগল।
জি ভাইয়া, হাই কোয়ালিটির বিডার ভাই, বাঘা তোতা পাঁঠা।
প্রথমে পাঠা দেখা দিচ্ছেন, তাহলে পাঠা নিয়ে এই অ্যাডজাস্ট করতে পারবে নাকি?
জি, যারা যারা হ্যাঁ হ্যাঁ জি, যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ ভালো মানের পাঁঠা ভাই।
হুম
পাঁঠা প্রয়োজন, পাঁঠা আপনি খামার করলে নিতেই হবে, মাস্ট বি।
হুম হুম হুম
এটার বয়স 6 মাস ভাইয়া।
হুম
যদি কোনো দর্শক নেয় একদম 28,500, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম,
এর সাথে আমি হাই কোয়ালিটির কয়েকটা মেয়ে দেখা দিচ্ছি একসাথে, খাসিও থাকবে।
এবং খাসিও থাকবে। আচ্ছা ভাই, তাহলে এটা ছেড়ে দিই।
এটা একবারে শর্ট ফেস দেখেন, সর্বোচ্চ ভালো মানে তোতাপুরি মেয়ে বাচ্চা। আমি এই যে পাঁঠাটা দেখাইছি ভাই, ওই পাঁঠার সাথে এটা যদি নিয়ে একে যদি ওই পাঁঠা দিয়ে বীজ দেওয়া যায়, ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাআল্লাহ।
মুখ চোখ গলা কম্বলটা দেখেন। হুম হুম,
বয়স 3.5 মাস, দাম থাকলো মাত্র 16,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে আরেকটা নিয়ে আসি।
জি, এটা হচ্ছে যে বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাইয়া।
হুম,
মুখ পাঁচটা দেখেন, গলকম্ব দেখেন, সব দিকে পারফেক্ট, সর্বোচ্চ ভালো মানের মেয়ে বাচ্চা ভাইয়া।
একটু কানটা তুলে দেখান তো ভাই।
বয়স 4 মাস প্লাস।
দেখ, কোয়ালিটিফুল জিনিস।
এই যে জি, একবারে মুখ সেই শর্ট ফেস ভাই, 4 মাস প্লাস মানে 4.5 মাসের মতো বয়স।
আচ্ছা,
এটা যদি কোনো দর্শক নেয় দাম থাকবে 18,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হুম, এই বাচ্চার সাথে প্রথমে যে পাঠা দেখাইলাম, এই পাঠার সাথে যদি এটা প্রজনন করে কেমন বাচ্চা হবে ভাই?
জি, 100-তে 100 বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আমি প্রথমে বলছি, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, প্রথমে যে কটা ছাগল দেখলেন সব কিন্তু অ্যাডজাস্ট করা, আপনারা নিয়ে খামার শুরু করতে পারবেন।
জি ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
জি,
এটা কি ছাগল ভাই?
এটাও মেয়ে ভাই, প্যাকেজ সিস্টেম, কালারটা ম্যাচিং করছি বুঝছেন।
হুম হুম হুম
বয়স একটু কম বেশি আছে কিন্তু কালারটা ম্যাচিং করছি, পাঁঠার সাথে মেয়ে বাচ্চা যে প্যাকেজটা দর্শকের নিতে পারবে এরকম সিস্টেম করছি।
হুম হুম
এটাও মেয়ে বাচ্চা, সব রকমেরই দামের কোয়ালিটি ছাগল রাখা লাগে ভাই, যেহেতু খামার, কারণ কারো টাকা বেশি কারো টাকা কম, কিন্তু স্বাদ আছে সাধ্য নাই।
হুম হুম হুম।
এই জন্য এই মেয়ে বাচ্চাটা নিলে কোনো দর্শক মাত্র 13,500 টাকা দাম পড়বে।
আচ্ছা ভাই, প্রথমে যেহেতু পাঠা দেখালাম, ওই পাঠার সাথে এই প্যাকেজে খাসি থাকবে, এরপরে আরেকটা মেয়ে দেখাবো, তারপর খাসি দেখাবো নাকি?
জি, এক পিস খাসি দেখাবো এটাতে।
আচ্ছা, তাহলে এটাও ছেড়ে দেন। এই মেয়ের বাচ্চা থেকেও কিন্তু আপনারা ভালো বাচ্চা পাবেন যদি পাঠা দিয়ে প্রজনন করান।
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
প্রথমে যে পাঁঠাটা দেখাইছি না, ও পাঁঠার সাথে মিল করে যদি এগুলা মেয়ে বাচ্চা দিয়ে একটা খামার শুরু করেন, দেয়ার মালিক আল্লাহ, পিছে ঘুরে তাকাতে হবে না ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয়।
হুম হুম, এই হলো কথা। হ্যাঁ, দেখেন বাচ্চাটা দেখে নেন, সুন্দর করে খেয়াল করেন।
এটাও মেয়ে বাচ্চা ভাইয়া,
দাম
এটা সর্বনিম্ন দাম থাকবে ভাই 12,500 টাকা মাত্র।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। খাসি আছে না একটা?
জি, একটা খাসি আছে ভালো মানের ভাইয়া, এই যে দেখেন খাসিটা একবারে সর্বোচ্চ ভালো মানের ভাই।
ঠিক আছে, দেখি নিয়ে আসেন। এই যে খাসি। হ্যাঁ,
একটাই খাসি রাখছি, কারণ কি জানেন, যে একটা পাঁঠার সাথে 5টা মেয়ে নিল, নেওয়ার পরে শখ করে একটা খাসিও নিতে চায় অনেক দর্শক।
হুম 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 হুম
একটা ভালো মানের খাসি রাখছি, বডি ফিটনেস দেখেন, কান দেখেন, মুখ দেখেন, শর্ট ফেস, বয়সে তো 4 মাস, দাম থাকলো 22,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম হুম
আর আমার নাম ঠিকানাটাও একটু বলে দেই, শর্ট ভিডিও তারপরও বলে দিই।
হুম
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম হুম
ফোন নাম্বার 01880547319, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে।
হুম হুম।
ছাগল নেওয়ার কন্ডিশন একটাই, দেখবেন পছন্দ হবে, ভিডিও কলে আমি দেখায় দেবো, সমস্যা নাই। 2000 টাকা বুকিং, বাদ বাকি টাকা ছাগল পাওয়া পর দিবেন হাতে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই যে 5টা না কয়টা ছাগল দেখালাম?
60টা,
7টা। কেউ যদি 7টা একসাথে নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে তো না
জি অবশ্যই থাকবে। 60টা যদি একসাথে নেয় 1000 না 1500 টাকা করে ছেড়ে দিব পিস প্রতি।
পিস প্রতি? আচ্ছা ভাই, একটু কান্ডা সরান তো দেখি, এটা কি খাসি না?
জি খাসি ভাই, গল কম্বো আছে ভালো ভাই, খুব সুন্দর বাচ্চা ভাই।
সেরকম, হ্যাঁ, খাসির মতো খাসি হবে।
জি জি ভাই,
এই জিনিসগুলো আপনারা নিয়ে যদি লালন পালন করেন, 2-4টা গ্রামে আপনারা একটা নাম ছড়ায় যাবে যেখানে একটা খাসি আছে।
জি এই যে লেজটা বড়, এই দেখেন কত বড় লেজ।
বা একটু লেজটা টান দেন তো উপরে দেখি। এই দেখেন, ব্যাপক জিনিস।
ও ভয় করছে ভাই, বুঝছেন, ওই যে লেজটা ছাপড়ায় আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।